তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আপনাদের সামনে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি, আরেকটি টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে জানবো আমরা আপনি আপনার Phonpe তে কী করে ফটো বসাবেন। হ্যাঁ, আপনি আপনার Phonpe নাম্বারে বা Phonpe প্রোফাইলে কী করে ফটো বসাবেন, যাতে অন্য কেউ আপনাকে যদি Phonpe টাকা সেন্ড করে তো আপনার ফটো কী করে দেখবে আর আপনাকে কী করে চিনতে পারবে বা আপনার নাম্বার চিনে কী করে এই টাকা সেন্ড করবে। তো চলুন ভিডিওটি স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে থাকুন। সব কিছু শিখতে হলে, সব কিছু জানতে হলে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি স্টার্ট করি। তো সবার প্রথম কী করবেন আপনি, সবার প্রথম আপনি আপনার Phonpeটি ওপেন করে নেবেন। আমি আমার Phonpeটি ওপেন করে নিচ্ছি। Phonpeটি ওপেন করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন, উপরের দিকে দেখতে পাবেন, লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন প্রোফাইল, এখানে প্রোফাইল দেখতে পাবেন। তো আমার এখানে অলরেডি আগে থেকে ফটো বসানো আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনি কি করবেন, সিম্পলি আপনি এখানে দেখতে পাবেন, এখানে আপনি আপনার নাম আর এখানে ফটো বসার অপশান দেখতে পাবেন। তো আমার অলরেডি ফটো বসানো আছে, তো আমি কী করবো, এখানে আপনি কী করবেন, সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে উপরে দেখতে পাবেন, এখানে একটি অপশান দেখতে পাবেন। আমার এখানে ফটো বসানো আছে বলে ফটো দেখাচ্ছে, আপনাদের ফটো না বসানো থাকলে এখানে প্লেন দেখাবে। তো এখানে আপনি কী করবেন, সিম্পলি আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার অপশান, তো আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ওখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি অপশান দেবে, এরকম একটি অপশান দেবে। তো আপনি সিম্পলি ওখানটায় ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করার পর আপনাকে এখান থেকে ফটো চুজ করতে বলবে। আপনি আপনার গ্যালারি থেকে চুজ করতে পারেন, বা আপনি আপনার ক্যামেরাতে তুলে সেট করতে পারেন, বা আপনি এখান থেকে যদি আপনার ফটো অলরেডি আগে থেকে থাকে আপনি ওটাকে চেঞ্জ করবেন, তো আপনি এখান থেকে এটাকে রিমুভ ফটো করে দেবেন, তাহলে ওটা রিমুভ হয়ে যাবে, আপনি নতুন ফটো অ্যাড করতে পারবেন। তো কী করবেন আপনি সিম্পলি, যেহেতু আপনি নতুন ফটো অ্যাড করবেন, তো আপনি এখানে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পর আপনি আপনার ইচ্ছা মতো আপনি ফটো চুজ করে নেবেন। তো আমি অলরেডি আমার ফটো বসানো আছে, তো আমি ফটো চেঞ্জ করতে চাই না, তো আমি ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর আপনি ওখানে ফটো চুজ করে এখানে ডান করে দেবেন। তারপরে আপনার অলরেডি ফটো বসে যাবে এবং ফটো সেভ হয়ে যাবে। যে ফটোটা আপনাকে যেই Phonpeতে টাকা সেন্ড করবে বা যেই Phonpe নাম্বার নেবে আপনার ফটোটি সামনে শো করবে বা দেখতে পাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তো ভিডিওটি একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম এরকম নতুন ট্রিক্স অ্যান্ড টিপস শেখার জন্য চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটির সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।